ঢাকা চোদ্দ আসন রাস্তার পাশের চিত্র দেখেন। এটা হলো মিরপুর এক নম্বর বুদ্ধিজীবী কবরস্থানের রোড, কবরস্থান সামনে দেখা যায়। আর এই পাশে হইল মেইন রোড। দিন রাত চব্বিশ ঘন্টা মানুষ যাতায়াত করে, গাড়ি রাস্তা, বাস, গাড়ি, রিক্সা, বিভিন্ন শ্রেণীর গাড়ি চলাচল করে। রাস্তার পাশে ময়লার অবস্থা দেখে, ময়লাগুলো দীর্ঘ প্রায় দুই মাসের উপরে এগুলো পরিষ্কার করা হয় না। পরিষ্কার করার জন্য সিটি কর্পোরেশনের প্রতিনিয়ত লোক আছে, তারা এদিকে কোনো নজর দিতেছে না। কি জন্যে প্রশাসন এমনি দর্শকবৃন্দ আপনারা জানাবেন। এই ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা সিটি কর্পোরেশন কর্তৃপক্ষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করবেন, তাহলে এই রাস্তাটা পরিষ্কার থাকবে। যদি এখানে কোনো বৃষ্টি আসে তাহলে এখানে জলাবদ্ধতার সৃষ্টি হইব। দেখেন প্রত্যেকটা জায়গায় অবস্থাটা দেখেন, প্রতিনিয়ত মানুষ আপ ডাউন করে, বিভিন্ন শ্রেণীর বাস, ট্রাক, রিক্সা, ভ্যান গাড়ি, প্রাইভেট কার, পাজারো, অটো রিক্সা, রিক্সা, লেগুনা সব কিছু গাড়ি এখানে চলাচল করে। পুরো রাস্তা অর্ধেক ময়লা ঢাকা, আর অর্ধেক দিয়ে কোনো মতে গাড়ি চলাচল করে। আর ফুটপাতে মানুষ হাঁটতে পারতেছে না। দেখেন।